लेकिन एक सेकंड।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দেখি রিপোর্টটা দেন, কি সমস্যা আগে দেখি। এত হলো গা কিডনির সমস্যা।
ডাক্তার সাহেব, কিডনি আবার কি কনে থাকে?
কিডনি হলো গা সুপারির মতো এরকম গোটা কোমরের দুই পাশে থাকে, এটা কয় হলো কিডনি।
ডাক্তার সাহেব ঠিকই কইছেন, কিডনিরই সমস্যা। কিডনি তো আমার ইহিনে নাই, কিডনি দুটো আমার ইনে ঝুলতেছে।
তাহলে ভাই ভাবির যে ওষুধ দিলাম, ভাবির যে ওষুধ কমছে
এই হালকা পাতলা কমছে।
কমছে, ওটা নিয়মিত খায়, কমে যাবো, ভালো ওষুধ এটা।
হ্যাঁ, তিন দিন ওষুধ আছে।
আচ্ছা খাওয়ান, প্রয়োজনে লাগলে আবার নিয়ে যাবেন, ঠিক আছে, সেরে যাবেন।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, সবাই ভালো।
ভাই ভাই লাইটে খানছি ভাই, মিটা কি লাগে?
মিডিয়া তো লাগে না, নো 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 লাগে।
ডাক্তার সাহেব আপনার খানছেন।
সমস্যা নেই
ডাক্তার সাহেব মিটা কি লাগে?
না, মিঠা লাগে না তো, নোনতা লাগে।
দের ডাক্তার এবি একটু কয় সুগার বাড়লে মোট মিটা আনকবে না।
কি খেয়েছিলেন না মো? বসেন এখানে। কি সমস্যা মুরব্বী বলেন?
ডাক্তার সাহেব, আমার এই ছলটো বোবা একদিন হলো এই মন খারাপ করে বসে থাকে, আর খাওয়া দাওয়া কিছু হয় না, খালি মন খারাপ করে বসে থাকে।
ও আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি, দেখতেছি, দেখি হাত দাও তো, দেখি আপনার কথা দিও ভাই, জোরে জোরে শ্বাসটা।
মুরব্বী, এবার কি বুঝতে পারছেন আপনার ছেলের অসুখ বিসুখ কোনো কিছু নাই?
জি
আপনার ছেলের এখন
ডাক্তার সাহেব বুঝছি এখন আমার বেটাক না বিয়ে বিয়ে হরান লাগবো। বেটা বিয়ে হরান লাগবো।
এই শালা যাস কেন? শালা প্রত্যেক দিন এসে ফেজলামি দাও না, অপারেশন ওর অপারেশন ওর খবর নাই। শালা ফেজলামি দানা জায়গা পায় না, এনে এসে ফেজলামি দাও।
এ ডাক্তার, এ ডাক্তার সাহেব কি হয়েছে?
এ মিয়া কোয়েন না সিন, কিছুদিন পর পর আসবো এসে কবো অপারেশন ওর মু, যেই নিচের চুল কাটাওয়া থুইয়া অমনি দৌড়, ফেজলামি শুরু হচ্ছে।
ও তাহলে তো আপনি নিচে চুল কাটার ডাক্তার।
এই শালা তুই আমাদের ফেজলামি দাস না।